রাশিয়ার কয়েকটি এলাকায় ইউক্রেনের ড্রোন হামলা, ১২টি ধ্বংস। মস্কোসহ রাশিয়ার বেশ কয়েকটি অঞ্চল লক্ষ্য করে গতকাল শনিবার সারারাত ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেন। মস্কোর মেয়র সের্গেই সোবইয়ানিন সামাজিক বার্তা আদান-প্রদানের অ্যাপ টেলিগ্রামে এক পোস্টে জানান, মস্কোর দিকে যাওয়ার সময় আকাশে থাকা অবস্থায় একটি ড্রোন ধ্বংস করা হয়েছে। রাশিয়ার দক্ষিণ পশ্চিমাঞ্চলের ব্রায়ানস্কর সীমান্তবর্তী এলাকায় ইউক্রেনের ছোড়া কমপক্ষে ১২টি ড্রোন ধ্বংস করা হয়েছে। ওই অঞ্চলের গভর্নর আলেকজান্ডার বোগোমাজ টেলিগ্রামে বিষয়টি জানিয়েছেন। কুরস্ক অঞ্চলের ভারপ্রাপ্ত গভর্নর অ্যালেক্সি সমিরনভ টেলিগ্রামে আরও জানান, চালকবিহীন দুটি ড্রোন ভূপাতিত করা হয়েছে। এ অঞ্চলের আংশিক ইউক্রেনের দখলে।